নোয়াখালী মুছাপুর সমুদ্র সৈকত। এই গরমে যদি আপনারা ঘুরতে চান তাহলে আপনারা মুসাপুর যেতে পারেন, রামগতি যেতে পারেন। সেরকম দিন গেল তোমারও পথ চাই, রাত গেল সখী কার লাগিয়ে। এখন তো রাত হয় নাই, তবে আনন্দ উপভোগের সাথে সাথে গান আসতেছে। দেশে যদি পরিমাণ গরম পড়তেছে, এই সময় যদি আপনারা সমুদ্র সৈকতে ভ্রমণে যান সেই সেই সেরকম লাগবে। যেমন নদীর জোয়ারের সাথে যে একটা হাওয়া আসে সেই রকম লাগে, অন্যরকম একটা অনুভূতি অনুভূতি লাগে। তো এখানে আমার বাগিনা, আমার মেয়ে এবং আমার ওয়াইফ এবং আমি আমরা আসছি মুসাপুর। এর পাশাপাশি আমরা ডিম পার্ক, রামগতি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেশনে ঘুরছি। নোয়াখালীতে আপনারা যদি বিনা পুঁজিতে আপনারা ঘুরতে চান তাহলে আপনারা সমুদ্র সৈকতে ভ্রমণ আসতে চান তাহলে আপনারা মুসাপুর আসতে পারেন। এখানে জাউ বাগান টাগান অনেক কিছু আছে, এখানে বিভিন্ন রকমের খাওয়ার বা ভ্রমণের অনেক সুব্যবস্থা আছে। এখানে মুসাপুরে জাউ বাগানে ফুচকা, এর পাশাপাশি আপনার ডাল ফুরি, আলু ফুরি, চটপটি আরও অনেক কিছু আছে, আইসক্রিম। এরা দেখুন জোয়ার আসতেছে, এরা জাল ফেলানোর জন্য এখন এই মানে নদীতে নামতেছে। নোয়াখালীর ভিতরে এটা হচ্ছে মূলত নদী, মেঘনা নদী আর কি। তো এই নদীটা এরা দেখুন গরমে এই নদীর পাশে এখন তরমুজ খাইতেছে সবাই। এর পাশাপাশি এখানে আহ আবাদি বিভিন্ন খামারের গরু, ছাগল, ভেড়া ছাই দেওয়া হয়েছে। এগুলো এখন ঘুরে ঘুরে যারা তরমুজ খাইতেছে, তরমুজের যে খোসাগুলো এগুলো এই গরুগুলো খাইতেছে। এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে এটা আমরা একই দিনে দুইটা লোকেশনে গেছি। এটা হচ্ছে রামগতি। রামগতি এটাও ওই যে মেঘনা নদীর আর একটা ফাড়। এখানে দেখুন ট্রলার আসতেছে, এই আর একটা ট্রলার নদীর ফাড়ে, এবং বিভিন্ন পর্যটক মানুষ এখানে ঘুরতেছে, দেখতেছে, মাছ কিনতেছে। মোটামুটি অন্যরকম একটা অনুভূতি। তা আপনারা যদি এখানে আসেন আপনারা ওই ফিল পাবেন, নৌকা আছে, এরপরে নদীর মাঝখানে দ্বীপ আছে, দ্বীপে ঘুরতে পারবেন। এটা হচ্ছে আপনাদের নোয়াখালী প্রজেক্টের পাশে ডিম পার্ক। তো এই ডিম পার্কের লোকেশনে আমরা ওই দিন আসছি, আমরা ওই দিন সারাদিন ঘুরছি, ফুল ফুল পুরো ফ্যামিলি ঘুরছি, ফুল এনজয় করছি, অনেক ভালো লাগছে। আপনারা আসতে পারেন ডিম পার্কে। ডিম পার্কের আপনার এই টিকিট কাটে ঢুকতে হয়, মোটামুটি সেফটি আছে, ভালো আছে, সব কিছু আছে। আর এ হচ্ছে নদীর দেখুন জোয়ার, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে আপনার সূর্য ডুবো ডুবো ভাব, ওই সময়টার যে একটা নদীর অনুভূতি এবং জোয়ারের সাথে সাথে হাওয়া আসতেছে, ওই সময় যদি যারা নদীর ফাড়ে গেছেন তারা ওই অনুভূতিটা বুঝবেন। এমনি ভিডিও দেখে আপনারা ওই অনুভূতিটা বুঝবেন না। এটা এরা হচ্ছে ওই যে নদী থেকে বালু উঠাই এখন জীবিকার তাগিদে বালুগুলো নামাইতেছে। পাশাপাশি ধরুন কেউ এখানে ঘুরতে যেতেছে, কেউ জীবিকার তাগিদে কাজ করতেছে, কেউ মাছ ধরতেছে। এটা হচ্ছে নিয়তির খেলা।
এ হচ্ছে জীবন। নদীর এই কুল ভাঙে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা। এ হচ্ছে নদীর ফাড়। এই এটা হচ্ছে আপনার রামগতি, আলেকজান্ডার বলে, কেউ চেয়ারম্যান ঘাট বলে। আর এগুলো হচ্ছে এই গরুগুলো ছাড়িয়ে থাকে, প্রচুর গরু, শত শত গরু, মহিষ বিভিন্ন রকমের। আর এটা হচ্ছে ডিম পার্ক। এই সবগুলোতে আপনি একই দিন আপনি ডিম পার্ক এবং রামগতি, চেয়ারম্যান ঘাট এবং মুসাপুর সব জায়গায় আপনি ঘুরতে পারবেন এবং সব জায়গায় ঘোরার সেফটি আছে, কোনো রকম কোনো সমস্যা নেই। দেখুন হাজার হাজার ক্যাপেলরা ঘুরতেছে, স্বামী স্ত্রী পাশাপাশি মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে ঘুরতেছে। এটা হচ্ছে আপনার ওই যে জাউ বাগান, এই পাহাড়ের উপরে। মানে ঘুরতে আসলে আপনারা অন্যরকম একটা ফিল পাবেন, অন্যরকম একটা অনুভূতি আছে এখানে ঘুরলে। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।